বলতে হবে আপনাকে।
আমি বলে দিচ্ছি।
স্নেহাশিস বোস, গৌতম গোত্র।
আর স্নেহা দাস।
স্নেহা দাস, মধুকুল্য গোত্র। সুচিন সাহা, সুচিন সাহা, চিত্রা সাহা, সুমন সাহা, আলিমান গোত্র। সুরজ দে, মৌদগল্য গোত্র। মৌদগল্য গোত্র। কনকনা ঘোষ, মধুকুল্য গোত্র। কাজল ঘোষ, মধুকুল্য গোত্র। সোহিনী চৌধুরী, শাণ্ডিল্য গোত্র। সুতৃষ্ণা। পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। কাশ্যপ গোত্র। সম্রাট মুখার্জি, সুতপা বন্দ্যোপাধ্যায়, ভরদ্বাজ গোত্র। গৌতম দাস, মঞ্জুরানী দাস।
গৌতম দাস। মঞ্জুরানী দাস।
আরতি দে, আলিমান গোত্র।
আরতি দে। আলিমান গোত্র।
দেবাঞ্জলি রয়, দেবদূতি রয়, আলিমান গোত্র। সম্রাট দেব রয়, মধুকুল্য গোত্র।
সম্রাট দেব রায়। মধুকুল্য গোত্র।
মহাদেব অধিকারী,
মহাদেব অধিকারী।
সুমন অধিকারী, ভরদ্বাজ গোত্র।
সুমন অধিকারী। ভরদ্বাজ গোত্র।
বিথিকা শীল,
বিথিকা সিং।
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
তপন রায়, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
ব্যাস।